Hello good morning guys, সবাই কেমন আছো? আবার তোমাদের সামনে সকাল সকাল আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। গাইস, সবাইকে জানাই শুভ দীপাবলির শুভ প্রীতি ও শুভেচ্ছা। প্রথমে জানাই যে আজকে আমার গলা ভয় নিয়ে উঠে গেল, কারণ সবাই ঘুম থেকে উঠছি তো, এখন ঘুমে রেস্টও জানি, তাই সকালবেলা উঠে জাস্ট ব্লগটা তোমাদের সঙ্গে করছি। দেখতে পাচ্ছি গলা কীরকম ভার ভার লাগতেছে, কারণ এই সবাই ঘুম থেকে উঠলাম, এখনও এখনও মুখ ফ্রেশও হয়নি এখনও, বুঝছো? তাই এখন গলা বসে বসে লাগছে কেমন বারবার। দেখো চুল মুখ কেমন আল্লাহ লাগছে, কেমন বুঝতে পারছো না কেমন কী অবস্থা হয়েছে, পাগলা পাগলা লাগছে। কারণ হাতে যদিও কিছু নাই যে আজকে আবার প্রিমিয়ার আছে কি দেবো আজকে, সেরকম কিছু নাই। তা ভাবলাম যে এখন সকালবেলা তার সাথে সাথে কথা বলি বা কিছু একটু ভাবি চিন্তা ভাবনা করি, হুম, যে কী করা যায়। আজকে তোমাদেরকে আমি অন্য জিনিস দেখাবো, হুম, যাতে যে আগে যে প্রায় দেখা যেত গিয়ে হিন্দু ঘরের মহিলারা আগে কিন্তু কাঠের উনুনে রান্নাবাড়ি করতো, কাঠের উনুনে জীবনযাপন করতো, সেই জিনিসটা আজকে তোমাদেরকে দেখাবো আমার বউকে দিয়েই। হ্যাঁ, এখন তো প্রত্যেক বাড়ি বাড়ি গ্যাস হয়ে গেছে, এখন তো সব মানুষ শৌখিন, এখন মানুষ কিন্তু বেশি খাটতে চায় না, এখন কিন্তু হয়তো পয়সা বেশি গেলে এখন মানুষের শৌখিন, এখন গ্যাস ইন্ডাকশান নিয়ে নেয়। হুম, ঝামেলা কম, খাটনি কম, এখন এইসব জিনিসগুলো চলছে। কিন্তু এখনও কিন্তু প্রায় আবার কিছু কিছু বাড়িতে কিন্তু এখন দেখা যায় কাঠের কাঠের রান্না করছে, বিশেষ করে গ্রামের দিকে হুম দেখা যায়। হুম, আর কাঠের রান্নার টেস্টই আলাদা। তা আমাদের বাড়িতে সব সিস্টেমই আছে, আমাদের গ্যাসও আছে, কাঠের রান্নাও হয়। তা বউ সকালে উঠে কত পরিশ্রম করে কাঠে রান্না করে সেটা তোমাদেরকে দেখাবো। হুম, তা এর আগে কিন্তু আমার বউকে তোমাদের অনেক ভিডিও দেখিয়েছিলাম যে ও কত দায়িত্ব সামলায়, কত পরিশ্রম করে, একটা বাড়ির বড় বউ হিসেবে কত কাজ করে, সেটা তোমাদের দেখিয়েছিলাম। আজকে তোমাদেরকে দেখা দেখাচ্ছি ঘুম থেকে উঠে কত কাজ। তারপরে আজকে আবার চলে যাবে ও মাসি হাসি মাসি হাসি বাড়ি বেড়াতে যাবে চার দিনের জন্য। হ্যাঁ, তা আজকে দিনটা বাড়ি আসছে, এতে এগারোটার সময় চলে যাবে। তো ভাবলাম তাহলে ছোট্ট ব্লগটা তোমাদের সঙ্গে অনুষ্ঠান দিয়ে করে নিই, করে কারণ ও একটু পর চলে যাবে। যাবে কখনো বলছে, কারণ ছেলে এখন স্কুল ছুটি, এখন ঘুরতে যাচ্ছে, কারণ এরপর আর যেতে হবে, তারপর শেষ আর বাড়িই থাকবে, কারণ সে কোনো টাইম পায় না। কারণ ছেলের স্কুল ছুটি, কারণ ওই ভাই ফোঁটা অব্দি স্কুল খুলেছে, ভাই ফোঁটা অব্দি স্কুল খুলে যাবে, তখন তো যেতে হবে না, ছেলে টিফিন নেবে, রেডি করা দেওয়া বা অনেক কাজ থাকে, তখন আর যেতে পারবে না। এখন ছুটি, তো এখন তো দুই তিন ঘুরে আসবে, যাও ঠিক আছে, যাক ঘুরে আসো। যাবে কলকাতা, ওইখানে ওর মাসি বাড়ি আছে, ওইখানে বাস দুটি মেট্রো স্টেশন আছে, ওখানে ওখানে মাসি বাড়ি, ওখানেও বেড়াতে যাবে।
আমার গলাটা কেমন বসে আছে কেমন, তো সবাই ঘুম থেকে উঠলাম, এখন চাও খাই নাই। হ্যাঁ, চশমা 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 অফ করে দে, চশমা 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 দেখে চশমা দেখো তো আর ঘুম না। এখন মুখ টুক দিয়ে আবার দোকান যাবো, কারণ দোকান যেতে হবে না। হুম, ও আবার রান্না বাড়ি করতেছে, সে তোমাকে দেখাবো একটু পর। হুম হুম কারণ যদি যেতে থাকো আবার একা একা ট্রেন যাবো, চলে যাবো। হুম, একদম ঠিক আছে, দেখো। হুম, এখনও আমাদের ঘরে এখনও কাঠের রান্নাবাড়ি হয়। হুম, সে তোমাদের দেখাচ্ছি তো। আর ভিডিওটা ভালো লাগলে সবাই please like comment and share করো। চলো চলো দেখতে থাকো।